তো দেখুন আমার দই বেগুনটা পুরো একদম রেডি, আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো এবারে আমরা গরম গরম ভাতের সঙ্গে খেতে বসবো। আর সুপ্রভাত বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখন কিন্তু ভালোই গরম পড়ছে বন্ধুরা, তার জন্যই কিন্তু হালকা পাতলা রেসিপি কিন্তু আমি দিচ্ছি আমার ভিডিওতে। আর সেরকম আজকের একটা হালকার মধ্যে রেসিপি দেবো। তো আজকের কিন্তু গাছে থেকে বেগুন তুলবো আর দই বেগুন বানাবো। তো তার জন্য বাগানে যাব। বাগানে তো আমি চলেই এসেছি, আর বেগুন তুলবো। চলুন তাহলে বেগুন গাছের কাছে যাই। তো এই যে আমি বাগানের ভিতর ঢুকে গেছি, আর দেখুন এই যে বেগুন। আর এখন কিন্তু গরমের সময় তো বন্ধুরা এখন একটু বেগুনের গায়ে পোকা হচ্ছে, যেহেতু ঠান্ডার সময় কিন্তু এতটা কিন্তু পোকা হয় না, এখন কিন্তু পোকা হচ্ছে। আর বেগুনগুলো কিন্তু আমি বেছে বেছে তুলবো। এই যে দেখুন কত বড় বড় বেগুন, এই দেখুন অনেকদিন কিন্তু গাছে বেগুন হয়নি, তো আবার ফের বেগুন পড়েছে। তো ওই জন্য ভাবলাম একটা রেসিপি বানাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন, আর এই বেগুনগুলো তো খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, ভাজা তরকারি বলো মানে যে কোনো রেসিপি। দেখুন বন্ধুরা, এই দেখুন একটা বেগুন কীরকম পোকা হয়েছে দেখুন। আর এই যে পোকা হলে না এইভাবে বেগুন কিন্তু নষ্ট হয়ে যাবে। আর পিঁপড়ে দেখুন এর ভিতরে কিন্তু ঢুকে গেছে। গরমের সময় যেহেতু বেগুনের ভিতরে এই যে রসটা খাচ্ছে, তো এই বেগুনটা কিন্তু আমি তুলে ফেলে দেবো। আর ভিতরে দেখি আর বেগুন আছে কি। তো এই যে দেখুন একটা কত বড় বেগুন, এরও কিন্তু মনে হচ্ছে পোকা হয়েছে। না না এই বেগুনটা একটু, হ্যাঁ এর গায়ে পোকা হয়েছে। আর এই যে দেখুন ভিতরে কিন্তু অনেকগুলো ছোট ছোট পড়েছে। আর ওই যে ঝুড়িতে কিন্তু অনেকগুলো তুলে নিয়েছি, তো বেগুনটা তুলে নেব। এই যে দেখুন এটা আবার সাইডে একটু পোকা আছে, কাটার সময় এবার দেখে কাটতে হবে। দেখুন এই একটা বেগুন, এই বেগুনটা মানে একদম ভালো ফ্রেশ বেগুন। এই যে দেখুন এই বেগুনটা তুলে নেব। তো দেখুন এই যে এতগুলো কিন্তু বেগুন তুলেছি। এবারে সবগুলো কিন্তু ভালো হবে তার কোনো মানে নয়, কিন্তু পোকাও আছে, আবার বেছে বেছে কিন্তু কাটতে হবে বেগুনগুলো। এখন এবার চলে যাব উনানের কাছে। তো এই যে আমি এবার বেগুনগুলো কেটে নেব, আর এই কাটতে বসেও গেছি। তো আমি এইভাবেই কাটবো, বোটা সমেত এইভাবেই কাটবো। এই দেখুন বেগুনটা কিন্তু ভালো আছে। আর এটা আমি চার টুকরো করে নেব, এইভাবে করে নেব।
তো এইভাবে কিন্তু আমি বেগুনগুলো কেটে নিয়েছি, আর বাদবাকি বেগুন কিন্তু এইভাবেই কাটবো। দেখুন বেগুনগুলো কিন্তু আমার সব কাটা হয়ে গেছে। আর আপনারা চাইলে লম্বা বেগুনও নিতে পারেন, যে কোনো ধরনের বেগুন নিতে পারেন। তো আমি কিন্তু আমাদের গাছের যে সাইজের বেগুন হয়েছিল সেই বেগুনই কিন্তু আমি নিয়েছি। আর এখানে কি কি মশলা নিয়েছি দেখুন, এখানে নিয়েছি পোস্ত নিয়েছি দু চামচ ছোটো চামচের, আর নিয়েছি গরম মশলা, আর এখানে নিয়েছি গোটা জিরে, এটা একটু ভেজে গুঁড়ো করে নেবো মশলাটা। পাঁচফোড়ন নিয়েছি, লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি টক দই। তো এখন আমি মশলাটা ভেজে গুঁড়ো করে নেবো। আর এখানে যে বেগুনটা আছে এটা কিন্তু লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নেব। তো এই যে আমি কিন্তু লবণ, হলুদ, চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে মশলাটা ভালোভাবে ওর সঙ্গে মিশে যায়। এই যে দেখুন বেগুনগুলো আমি কিন্তু ভেজে নেবো এবারে। আর মশলাগুলো বেটে নিয়েছি, এই যে খুলে দিয়েছি, ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আর এখানে এই যে সাদা তেলটা আমি কিন্তু কড়াই দিয়ে দিচ্ছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর রান্নাটা কিন্তু সাদা তেলেই হবে, যেহেতু আমি নিরামিষ রান্না করছি। আপনারা চাইলে কিন্তু নিরামিষের দিনেও খেতে পারেন বা আমিষের দিনেও কিন্তু এই দই বেগুনটা বানিয়ে নিয়ে খেতে পারেন। তো এখন আমি বেগুনগুলো ভেজে নেব। তো এই যে দেখুন আমি বেগুনগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আর অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি ভেজে নেবো বেগুনগুলো। তো পিছনের দিকটা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু আবার সাইডের দিকে উল্টে দিয়েছি, আরও এক সাইড কিন্তু এইভাবে কিন্তু উল্টে দেবো। আর এইভাবেই কিন্তু আমি বেগুনটা লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখুন কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেবো। আর এইভাবে কিন্তু সবগুলো ভেজে নেবো। তো দেখুন এই যে বেগুনগুলো এবার ভাজা হয়ে গেছে আমার। তো এই যে দেখুন পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি, এবার আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর আদা বা আদাটা বলা হয়নি, তো একটু আদা বাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু আদাটা পুড়ে যাচ্ছিলো তেলে, তো সামান্য একটু জল দিয়ে কিন্তু ভালো করে আমি আদাটা ভেজে নিয়েছি। এবারে সব এক এক করে মশলা দিয়ে দেবো। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এই যে কষিয়ে নিয়েছি। এবার আমি টক দইটা দিয়ে দেবো। মশলা কিন্তু যত ভালো কষানো হবে বন্ধুরা, কিন্তু তাহলে তরকারির টেস্টটা কিন্তু দারুণ হয়। তো দইটা দিয়ে আমি একটু ভালো করে এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে জল দিয়ে দেবো। আর পোস্তটা আমি একদম লাস্টের দিকে দেবো, যখন তরকারি হয়ে আসবে তখন দেবো।
দেখুন আমি দু বাটি কিন্তু মেপে মেপে জল দিয়েছি ছোটো বাটির, আর একটু মানে চিনিও দিয়েছি, যেহেতু এটা নিরামিষ হচ্ছে, আর নিরামিষে একটু চিনি না দিলে তো হয়, আর চিনিটা দিলে একটু স্বাদটা বেশি ভালো লাগে, আপনারা জানেন অনেকে। আর আপনারা অনেকেই কিন্তু এই বেগুনের দই বেগুন রেসিপিটা অনেকেই বানিয়েছেন, তো আমিও আমার মতো করে একটু বানালাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। তো এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। তো দেখুন আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি, আর বেশি কিন্তু নাড়া যাবে না। এবার এর উপরে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো, দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। তো দেখুন আমি কিন্তু খুন্তি দিয়ে ভালো করে কিন্তু নেড়ে নিয়েছি। আর এবারে আমার যে ভেজে রাখা যে গুঁড়ো মশলাটা, যেটা গরম মশলা আর গোটা জিরে, সেটা এবার উপর থেকে ছড়িয়ে দেবো। আর এর গ্রেভিটা একটু ঘন হবে বন্ধুরা, খুব পাতলা হবে না। তো এর একটু পরে আমি নামিয়ে নেব। তো দেখুন আমার দই বেগুনটা পুরো একদম রেডি, আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো এবারে আমরা গরম গরম ভাতের সঙ্গে খেতে বসবো। আর কারা দই বেগুন খেতে পছন্দ করেন বন্ধুরা অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাবেন। তো এই যে একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আর দেখতে তেমনই লাগছে, আর কালারটা খুব সুন্দর এসছে বন্ধুরা। আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি বানালাম দই বেগুন। তো আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।